নমস্কার। সঞ্জীব দাকে আমার প্রণাম। সঞ্জীব দা এত কষ্ট করে এসেছেন এই বয়সে, তবে এটা কোনো ব্যাপার না। সঞ্জীব দা নিজেই আমাকে ফিসফিস করে বললেন যে আর 9 বল বাকি আছে, 9টা বলে যদি 9টা রান পেয়ে যায় তাহলেই আমি সচিন তেন্ডুলকার। সুতরাং আমরা সেই দিকে তাকিয়ে রইব, তাকিয়ে আছি। সঞ্জীবদা ভালো থাকুন। আজকে এখানে একটা সুযোগ পেয়েছি বলে সঞ্জীবদাকে সবার সামনে এই কথাটা বলতে পারছি। আপনি শতায়ু হন, আমাদের মাথার উপরে আপনি থাকুন, আশীর্বাদ করুন আপনার পরবর্তী প্রজন্মের সমস্ত লেখক, কবি, প্রাবন্ধিক সবাইকে। আপনাকে আমরা ভালোবাসি, আপনাকে আমরা বারবার পেতে চাই। আছেন কবি জয় গোস্বামী, শ্রীজাত বন্দ্যোপাধ্যায়, বিনতা আছেন, অমরদারা আছেন ওদিকে, অমরদা, জয়ন্ত, নলিনীদা ওরা সব আছেন। এবং অবশ্যই আমি বলবো দুই হরিহর আত্মা সুধাংশু এবং ত্রিদীপ, যারা না থাকলে কলকাতা বইমেলা হয় না এবং এই বইমেলাও হওয়া সম্ভব নয়। আমি তো দেখছি যে তরুণ প্রজন্মের প্রকাশকরা যারা হয়তো অনেকটা ছড়িয়ে ছিটিয়ে আছেন, কিন্তু এই দুজন, একজন তো আমার একেবারে সমবয়সী, আমরা দুজন একেবারে দুদিনের পার্থক্য ত্রিদীপের সঙ্গে, আর সুধাংশু তো আমার থেকে বেশ কিছুটা বড়। তো ওরা থাকলেই বইমেলাটা জমে ওঠে। ওদেরকে দেখলেই, ওদেরকে যেখানেই দেখি মনে হয় যেন ওদের পিঠে করে একটা অদৃশ্য বইমেলা ঘুরে বেড়াচ্ছে। তা সে যেখানেই দেখি, আমেরিকায় দেখি, জার্মানিতে দেখি কিংবা দিল্লিতে দেখি, মনে হয় কলকাতা বইমেলা পৌঁছে গেল। ধন্যবাদ পাবলিশার্স অ্যান্ড বুকসেলার্স গিল্ড এবং অবশ্যই কলকাতা পৌর সংস্থা। এবং দেবাশিসদার কথা সকলেই খুব আলাদা করে বলছেন, আমিও বলছি যে দেবাশিসদা এসেছেন এবং দেবাশিসদা যে কোনো বইমেলা হোক, সাংস্কৃতিক অনুষ্ঠান হোক, দেশপ্রিয় পার্কে হোক, তার নিজের ত্রিধারায় হোক, অন্যান্য বাংলা একাডেমির অনুষ্ঠান হোক, সমস্ত অনুষ্ঠানেই তাকে ডাকলে পাওয়া যায়। তিনি অন্তত 10 মিনিটের জন্য হলেও একবার দেখা দেন, এটা তার একটা বিরাট গুণ। এইটা দেবাশিস দাকে আমি লক্ষ্য করেছি, অনেক সময় অনেককে পাওয়া যায় না। দেবাশিস দা অত্যন্ত ব্যস্ত, রাজনৈতিকভাবে ব্যস্ত, সামাজিকভাবে ব্যস্ত, তিনি এসেছেন, খুব ভালো লাগলো। সুপর্ণা দত্ত আমাদের পৌরমাতা, তিনি এখানে আছেন, তার তত্ত্বাবধানে যেটা ত্রিদীপ আমাদের বললেন, এই বইমেলা আয়োজিত হচ্ছে, অত্যন্ত সুন্দর একটা ব্যাপার। আমি শুধু একটা অনুরোধ করে আমার বক্তৃতা শেষ করব। সেই অনুরোধটা হচ্ছে, আমরা যখন ছোট ছিলাম, কলেজ, ইউনিভার্সিটি বা তার পরবর্তী সময়, এই যে সময়টা ছিল, তারপরেও বেশ কিছু বছর, 80-র দশক, 90-র দশক, তখন কলকাতায় বিভিন্ন জায়গায় একটা বই বাজার হতো, সেগুলো যে বইমেলার অংশ তা নয়, অন্য সময়ে হতো। কিন্তু এই একটা জায়গা যেটা ত্রিদীপ কিছুটা ইঙ্গিত দিয়েছেন, আমার বই বাজারে আমার মনে আছে গুপ্ত যুগের শিল্পকলা 50 টাকায় কিনেছিলাম, কিংবা রবিশঙ্করের বইটি 20 টাকায় কিনেছিলাম, তার ওপরে লেখা আমার এক আত্মজীবনী, কিন্তু সেটা অনুলিখিত। এই সব বইগুলো এবং কবিতার বই পেতাম 3 টাকা, 5 টাকা, খুব বেশি হলে 10 টাকা, এরকম দামে সব বই কিনতাম এবং সেই বইগুলো এখনো আমার আলমারিতে আছে। এইটা এখন যে যুগ, এখন যে টেকনোলজির যুগ, এটা অনুরোধ করাও খুব একটা বিপন্নতার দিকে ঠেলে দেওয়া। এর সঙ্গে কি একটা বই বাজারের আয়োজন করা যায় না? অন্তত শেষ দিন যে ছেলেমেয়েরা যারা বাইরে থেকে আসেন, বই কেনার ক্ষমতা সবসময় থাকে না। 500 টাকা দিয়ে একটা কবিতার বই কেনা, 400 টাকা হয়ে গেছে কবিতার বই, 300 টাকা, 400 টাকা, 500 টাকা, 800 টাকা, 1000 টাকা। আমরা যখন ছাত্র ছিলাম তখন কত কম দামে বই পেতাম, এখন তো আর সেটা সম্ভব নয়। তো ফলে আমার মনে হয় যে আমি এখানে ত্রিদীপ এবং সুধাংশুদা আছেন, ওদেরকে স্বনির্বন্ধ অনুরোধ, এবং অন্যান্য অনেক প্রকাশক আছেন, তাদের সবার কাছে অনুরোধ, যদি ছাত্রছাত্রীদের জন্য এবং যারা তত প্রিভিলেজড নন তাদের জন্য যদি একটা বই বাজারের আয়োজন করা যায়, একটু ভেবে দেখবেন। নমস্কার, ধন্যবাদ।
ধন্যবাদ বন্ধুবর সুবোধ। আমি উত্তরটা দিতে হয়, কারণ বই পাড়াটা মানেই বই বাজার, পুরোটাই বই বাজার। এবং যখন আমি আরও এক বয়সী, আমরা যখন ওই 3 টাকা 5 টাকায় বই কিনতাম, তখন খাসির মাংসের দাম ছিল 10 টাকা, এখন 900 টাকা। তো সেটাও কিন্তু আমাদের ভাবতে হবে। এটা আমাদের সুনীল দা শিখিয়ে গেছেন যে বইয়ের দাম সেই তুলনায় কিন্তু মোটেই বাড়েনি, এবং বিশেষত বাংলা বই এখনও ইংরাজি বইয়ের তুলনায় অনেক কম দাম। আমি আমাদের অত্যন্ত প্রিয় সাহিত্যিক বিনতা রায়চৌধুরীকে বলবো দু এক কথা বলার জন্য।